আমি সবার প্রথমে আমার পেরেন্টসকে, আমার ফ্যামিলি মেম্বার্সকে, আমার টিচার্সদের আর এই স্কুলকে প্রচণ্ড ধন্যবাদ জানাতে চাই।
আমার ফার্স্ট হয়ে যদিও আমার মার্কসটা আরেকটু বেশি হতো এক্সপেকটেশনস অনুযায়ী, but still I am happy to score ninety five point eight percent and I would like to thank all my teachers for their hard work. I would like to thank my parents.
Good morning, respected chairman sir, advisor sir, my teachers and my friends. I am very happy to see you all back here. After a long time, I am seeing you all back.
My dad, who was my maths teacher, and my mom, who was my Bengali teacher.
হ্যাঁ, এই মানে রেজাল্ট করার পিছনে যেমন বাড়ির আমাদের সাপোর্ট পেয়েছে, স্কুলেরও সাপোর্ট পেয়েছে।
বড় সাফল্য হুগলির কামারপুকুর সেন্ট থমাস পাবলিক স্কুলের ছাত্রছাত্রীদের। মঙ্গলবার সিবিএসইর দশম শ্রেণীর ফল প্রকাশ হয়েছে। যদিও সিবিএসইর দশম কিংবা দ্বাদশ শ্রেণীর ফলাফলের কোনো মেধা তালিকা প্রকাশ করে না, তবে বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ পাঁচশো নম্বরের পরীক্ষার ভিত্তিতে মেধা তালিকা তৈরি করে। সেন্ট থমাস পাবলিক স্কুল দীর্ঘদিন ধরে হুগলি জেলার কামারপুকুর এবং বাঁকুড়া জেলার জয়রামবাটির মধ্যবর্তী স্থান পুকুরিয়া এলাকায় গড়ে উঠেছে। উন্নত পরিকাঠামোর বিল্ডিং সহ নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের এবং নার্সারিদের জন্য পার্ক এবং সহ অত্যাধুনিক পরিকাঠামো এবং ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে এই স্কুলের। সিবিএসই বোর্ডের অনুমোদন পাওয়ার পরই এই স্কুল থেকে প্রথম ব্যাচ পরীক্ষায় বসেছিল। এবছর একুশ জন ছাত্রছাত্রী এই স্কুল থেকে সিবিএসই বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছিল। প্রত্যেকেই সফলভাবে উত্তীর্ণ হয়েছে। প্রথম বছরেই নজর কাড়া সাফল্য ছাত্রছাত্রীদের। স্কুলের মধ্যে প্রথম হয়েছে অন্বেষা মল্লিক, তার প্রাপ্ত নম্বর পঁচানব্বই দশমিক আট শতাংশ। দ্বিতীয় স্থান দীপান্বিতা শাসমল, প্রাপ্ত নম্বর চুরানব্বই দশমিক চার শতাংশ। তৃতীয় স্থান অঙ্কিতা ধারা, তার প্রাপ্ত নম্বর তিরানব্বই দশমিক দুই শতাংশ। এছাড়াও অর্পণ মণ্ডল বিরানব্বই দশমিক দুই শতাংশ, স্বপ্ননীল মণ্ডল একানব্বই দশমিক ছয় শতাংশ, কমল বৈরাগী একানব্বই দশমিক ছয় শতাংশ নাম্বার পেয়ে সেন্ট থমাস স্কুলকে সাফল্য এনে দিয়েছে। তবে এই স্কুলের ডিসিপ্লিন বা রুলস যাই বলেন, বাংলা তথা ভারতবর্ষের যে কোনো স্কুলের ডিসিপ্লিন বা রুলসকে টেক্কা দেওয়ার মতো। পড়াশোনা এতই সুন্দর হয় যে ছাত্রছাত্রীরা নিজেদেরকে গর্বিত মনে করেন সেন্ট থমাস পাবলিক স্কুলের ছাত্রছাত্রী হিসেবে। কি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই স্কুলের ছাত্রছাত্রীরা সহ স্কুলের কর্তৃপক্ষ, আমরা শুনে নেব। দেখুন বিস্তারিত।
আমি সবার প্রথমে আমার পেরেন্টসকে, আমার ফ্যামিলি মেম্বার্সকে, আমার টিচার্সদের আর এই স্কুলকে প্রচণ্ড ধন্যবাদ জানাতে চাই আমাকে এত বড় একটা অপরচুনিটি দেওয়ার জন্য। সেকেন্ডলি আমাদের চেয়ারম্যান স্যার, আমাদের আমার মোনালিসা ম্যাম, সবাই, শুধু মোনালিসা ম্যাম নয়, সবাই, সব টিচাররা আমাদের পিছনে অনেক খেটেছে আর আমরাও চেষ্টা করেছি আমাদের বেস্টটা দেওয়ার জন্য। আমি শুধু thank UE বলতে চাই তাদের কাছে।
কত ঘন্টা পড়াশোনা করতে যে এরকম?
চার ঘন্টা হলেই যথেষ্ট আমার মনে হয়, যথেষ্ট। যদি কনসেন্ট্রেট নিয়ে পড়ি তাহলে যথেষ্ট চার ঘন্টা।
স্কুলের আহ, পরিষেবা কেমন পেয়েছো? ছোটো থেকেই তো পড়েছো এখানে।
হ্যাঁ, খুবই ভালো, মানে এটা আমার বলে না সেকেন্ড সুইট হোম, ঠিক সেটাই।
কত পার্সেন্ট পেয়েছো?
আমি ninety four point four percent.
নাম?
Dipanwita Sasmal.
আমার ফার্স্ট হয়ে যদিও আমার মার্কসটা আরেকটু বেশি হতো এক্সপেকটেশনস অনুযায়ী, but still I am happy to score ninety five point eight percent and I would like to thank all my teachers for their hard work. I would like to thank my parents, my dad who was my maths teacher and my mom who was my Bengali teacher, and they have done a lot for me. All my teachers have supported me and they have uh, identified my weak points which I have worked upon to score this result.
নাম?
Anwesha Mallick.
এই বছর আমাদের বোর্ড এক্সামে একুশটা ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল সিবিএসই ক্লাস টেন এক্সামস। তার মধ্যে আমাদের সবথেকে শ্রেষ্ঠ মার্কস পেয়েছে অন্বেষা মল্লিক। এখানে আছেন অন্বেষা মল্লিক, ও পেয়েছে ninety five point eight percent. Second স্থানে রয়েছেন আহ, রয়েছে দীপানিতা শাসমল।
দীপান দীপান
দীপানিতা আহ, ও পেয়েছে ninety four point four percent. আর থার্ডে রয়েছে আহ, অঙ্কিত ধারা, সে এখন আজকে আসতে পারেনি।
অঙ্কিত ধারা he is.
আর এদের বাদেও আরও তিনটে student above ninety one percent marks পেয়েছে, above eighty five percent marks পেয়েছে পাঁচজন, অ্যাবাভ এইট্টি পার্সেন্ট মার্কস পেয়েছে চারজন। তো একুশ জনের মধ্যে যদি আমরা রেজাল্টটা দেখি, আমাদের পনেরোটা ছাত্রছাত্রী above eighty five percent marks পেয়েছে। এটা কেন সম্ভব হয়েছে? আপনি প্রত্যেকটা স্কুলের যদি অ্যাভারেজ মার্কস দেখেন, আপনি দেখবেন নাইনটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ মাত্র দশ থেকে পনেরো শতাংশ বাচ্চারা স্কোর করে অ্যাবাভ এইটি ফাইভ পার্সেন্ট। আমাদের স্কুলে সেটা তিরিশ শতাংশর বেশি। এর রিজন হচ্ছে যে আমরা বাচ্চাদেরকে যেভাবে গুরুত্ব পড়াশোনাতে দিই, আর ওদের কাছে এটা ম্যান্ডেটরি যে ও- ও- ওদেরকে পড়াশোনা করতেই হবে। পড়াশোনা ছাড়া ওদের আহ, এখানে সার্ভাইভ করা difficult, because school exists to give good education to its students. And আমি আজকে কংগ্রাচুলেট করতে চাই আমাদের সমস্ত ছাত্রছাত্রী, এরা সবাই এখানে দাঁড়িয়ে আছে, যারা above eighty five percent marks পেয়েছে। আমাদের হেড টিচার রয়েছেন, আমাদের একাডেমিক অ্যাডভাইজার্সও রয়েছেন। এনারা যেভাবে, সব টিচাররাই যেভাবে গাইড করেছে, আজকে রেজাল্ট আমাদের চোখের সামনে আছে। আগামী দিনে রেজাল্ট আরও ভালো হবে আর আহ, আমরা we will reach to greater heights. আর আমি শোনার ক্ষেত্রে আমরা খুব আহ, যেটা সিবিএসই প্রেসক্রাইবড যেটা বলে যে প্রিভিয়াস স্যাম্পল, পাঁচ বছরের স্যাম্পল কোয়েশ্চেন সলভ করা, ক্লাসে রোজ ওদের ক্লাস ওয়ার্ক যেটা হচ্ছে, হোমওয়ার্ক হচ্ছে, সেটা ট্র্যাক করা, conceptual learning N E P two thousand টোয়েন্টির অনুযায়ী বাচ্চারা করছে কিনা তাদেরকে কোয়েশ্চেন্স করা, ওদের রিটেন অ্যাসেসমেন্ট নেওয়া, ফরমেটিভ সাবমেটিভ দুটো অ্যাসেসমেন্ট নেওয়া, এগুলো পার্ট অফ আমাদের এভরিডে রুটিন। মানে হঠাৎ করে যদি আমরা ভাবি যে আজকে এটা শুরু করব, সেটা নয়, কিন্তু এই জার্নিটা আমাদের প্রত্যেকটা ক্লাসের জন্য রয়েছে। সুতরাং আজকে এই রেজাল্টটা আমরা অ্যাচিভ করতে পেরেছি।
Present here. I'm really very happy to see you after a long time. Uh, I really don't want to say uh, much. Uh, one thing that I would like to share with my juniors is that don't panic in this year. This is your board year. Just be consistent throughout the year, practice sample papers and follow what your teachers are saying. And that's all. Thank you.
Good morning, respected chairman sir, advisor sir, my teachers and my friends. I am very happy to see you all back here. After a long time, I am seeing all back. So if I talk about the exams, they were not too much hard. If you put proper efforts from your side, you can get through easily. And listen to the things what are the teachers guiding you. They, they will guide you in a proper way. Follow their instructions and you can score better.